নমস্কার, আপনারা দেখছেন ঘাটাল বার্তা।
মেলা শুভ সূচনা খুব ভালোভাবে সুন্দরভাবে উদ্বোধন হয়ে গেছে। আমাদের সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, আমাদের মাননীয় মন্ত্রী ডক্টর মানস বাবু, উনি অনারেবল মিনিস্টার সবাই এখানে এসেছিলেন, ওনার বক্তব্য রেখেছে। অনেক পাবলিক ছিলেন, ঠিক আছে, more than eighty number of stalls এখানে আছে। আমি ঘাটাল মানুষের জন্য সবাইকে আমি রিকোয়েস্ট করছি, আপনারা সবাই এখন থেকে শুরু করে সাত দিন এ প্রোগ্রাম চলবে, মেলা চলবে। তার সঙ্গে আমাদের আশিস বাবা অ্যান্ড টিম অনেকগুলো সাংস্কৃতিক অনুষ্ঠান প্রোগ্রাম ওরা অর্গানাইজ করেছে, আয়োজন করেছে, সেগুলো আপনারা আনন্দ করুন, সন্তুষ্ট করুন, ঠিক আছে। সবাই আপনারা ভালো থাকবেন। Thank you so much.
অভিনন্দন সবাইকে। আমি এডিএ মহোদয়কে, কেম্পা হুন্নাইয়া স্যারকে দু একটি কথা। স্যার শুরু করেছিলেন নিজে মাইক ধরে, নিজেই সঞ্চালক হয়েছিলেন প্রথমে এসে। স্যারের কথাও আমরা খুব মুগ্ধ চিত্তে শুনি, কিন্তু আজ অনেকটা সময় গড়িয়ে গেছে। স্যারকে দু একটি কথা বলার জন্যে অনুরোধ জানাব।
স্টল ভর্তি হয়ে যাবে। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন। বিশিষ্ট অতিথিবর্গ ছিলেন, সকলের নাম এখানে করা সম্ভব নয়। সমস্ত পৌরসভার চেয়ারম্যানগণ, সমস্ত পঞ্চায়েত সমিতির সভাপতি মহাশয়েরা, বিডিও সাহেবরা সবাই এসেছিলেন। আমাদের মাননীয় এডিএম সাহেব উনি সকাল থেকে আছেন, গতকালও উনি ছিলেন। ধন্যবাদ জানাচ্ছি এডিএম ডেভেলপমেন্ট স্যারকে। আমাদের এই অনুষ্ঠানের মধ্যে বেশ কিছু প্রোগ্রাম আগামী দিনে আছে, সেগুলো একটু আমি বলে দেবো। আগামীকাল আবৃত্তি প্রতিযোগিতা আছে শিশু বিভাগ এবং ও একটু উপর ক্লাসের ছাত্রদের জন্যে। তারা সেই আমি অনুরোধ করব যারা নাম দিতে চান, এসডিআইসি অফিস, এসডি অফিস, সেখানে নাম নেওয়া হচ্ছে। একটি লিঙ্ক দেওয়া হয়েছে গুগল ফর্ম, ফেসবুক পেজ ইত্যাদির মাধ্যমে। আমাদের বইমেলার একটি ফেসবুক পেজও খোলা হয়েছে, সেখানে আমরা আপডেট দিচ্ছি। আপনারা সেখান থেকেও অনলাইনে বাড়িতে বসে নাম দিতে পারবেন। ইতিমধ্যে প্রায় একশোর বেশি নাম আমরা পেয়েছি। আমাদের এই মেলার যে অফিস আছে সেখানেও নাম জমা নেওয়া হচ্ছে, আপনারা সেখানেও নাম জমা দিতে পারেন। মেলার অফিসে লিফলেট রাখা আছে, সেখান থেকে আপনারা লিফলেট সংগ্রহ করতে পারেন যে কী কী প্রতিযোগিতা হচ্ছে জানার জন্যে। এছাড়া বসে আঁকো প্রতিযোগিতা আছে আগামী বারো তারিখে, সেখানে শিশু থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত এবং পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রতিযোগিতা আছে, সেখানে আপনারা নাম দিতে পারেন বসে আঁকো প্রতিযোগিতাতে।
আমি এই সমস্ত তরুণ ছেলেপুলেদের যারা নতুন লিখতে এসছে, নতুন পত্রিকা করতে এসছে, এদের যে পরিশ্রম দেখেছি, এদের যে আবেগ দেখেছি, এ এর কোনো তুলনা হয় না। ফলে এটা তুলনা হয় না এবং এরা সত্যিকারের অর্থে যাকে বলে সাহিত্যকর্মী, অক্ষরকর্মী, তারা হচ্ছে এরাই।
এবং এই আলোচনা শুনতে শুনতে আবার ক্লান্ত হয়ে কেউ কেউ চলেও গেছেন। আমি সবাইকেই একযোগে শ্রদ্ধা শুভেচ্ছা জানাচ্ছি। আমি মনে করি বই আমাদের উত্তরণের মই। আমি মনে করি বই আমাদের ঐশ্বর্য। আমি মনে করি বই অলঙ্কার, বই অহংকার। বই আমাদের জীবনের শুরু এবং শেষ এবং শেষের পর সবই হচ্ছে আমাদের বই। স্বভাবতই সেই বইয়ের মেলা, সেই বই মেলা। আমরা ঘাটালবাসী, আমরা এই সাত দিন ধরে আমরা সমস্ত স্তরে, আমরা সর্বস্তরের মানুষের কাছে আহ্বান, আপনারা আসুন বই কিনুন। আমি ইতিমধ্যেই সমস্ত পঞ্চায়েত, ত্রিস্তর পঞ্চায়েতের যারা সদস্য তাদের অনুরোধ করেছিলাম আপনারা সবাই বই কিনুন, ন্যূনতম এক হাজার টাকা করে। কারণ আমি মনে করি চ্যারিটি বিগিনস অ্যাট হোম। আমরা যারা এই বই বই বলছি, মাস্টারমশাইরা, পঞ্চায়েত ব্যবস্থায় যারা ত্রিস্তর পঞ্চায়েতের মাননীয় সদস্য সদস্যরা, যারা ক্লাব, যারা বিভিন্ন আমাদের সংস্কৃতির ধারক বাহক, অনেকটা সংস্কৃতির প্রহরী যারা, তো স্বভাবতই সবাই মিলে আমরা বই কিনবো। আজকে আমাদের এই হোক অঙ্গীকার। এবং আমি শ্রদ্ধা শুভেচ্ছা জানাচ্ছি আজকে আমাদের দুই মন্ত্রী, সম্মানীয় সিদ্দিকুল্লাহ চৌধুরী মহোদয়, তিনি আমাদের গ্রন্থাগার মন্ত্রী, ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া, তিনি আমাদের জেলার ভূমিপুত্র এবং তিনি কৃষি, তিনি হচ্ছেন আমাদের সেচ মন্ত্রী সম্মানীয়, এবং আমাদের অমর মিত্র মহোদয়, তিনি যে কথাগুলি বললেন আমরা অনেকটা তার কথা শুনতে শুনতে আমরা অভিভূত হয়ে গিয়েছিলাম, তিনি বলছিলেন। তো সবাইকে আমি শ্রদ্ধা সম্মান জানাচ্ছি আজকে এই সভায় আসার জন্যে। সম্মানীয় সভাধিপতি এসে এসেছিলেন, আমাদের ঘাটালের সর্বস্তরের সর্বস্তরের মানুষ তারা এসেছিলেন। আমি সবাইকে নমস্কার ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে শুধু একটা আহ্বান করব, একটু আমরা এই সভা শেষের সঙ্গে সঙ্গে সন্তুর বেজে উঠবে, যে সন্তুর আধুনিক এক মিউজিক্যাল অর্গ্যান। আমরা সেই সন্তুরের কিছুক্ষণ পরেই ঝঙ্কার পাবো। আমি ঘাটালবাসীর কাছে আমার অনুরোধ, আসুন আপনারা সন্তুর শুনুন, শাস্ত্রীয় সঙ্গীতের ঝঙ্কার। সঙ্গে সঙ্গে তারপরেই আমরা রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি এবং আধুনিক গান আমরা শুনবো। একবার প্রখ্যাত শিল্পী, আমি নাম ইচ্ছে করেই বলছি না, শুনবো। তো সবাই আসুন, আমরা একদিকে বই কিনবো, অপরদিকে কিছুক্ষণ আমাদের মনের ভেতরে যে ময়লা জমে আছে ওগুলোকে আমরা গঙ্গায় যেমন আমরা স্নান করলে আমরা মনে করি আমরা পবিত্র হই, আমরা বইয়ের সাগরে ডুবে যাব, সংস্কৃতির সাগরে ডুবে যাব। সবাইকে আহ্বান, ধন্যবাদ জানাচ্ছি, নমস্কার।
আচ্ছা, আমাদের এরপরের প্রোগ্রাম আছে, আশিসদা বললেন। এরপরে আমি বরুণ বিশ্বাসকে মঞ্চে ডেকে নেবো। তার আগে আমার
আর তা না হলে দ্বীপ রাজ্য থেকে আপনি বিদায় নেন। আমার দ্বীপ রাজ্যে এই রকম সাম্প্রদায়িক শিক্ষকের প্রয়োজন নেই। এটা হলো আদর্শ, এটা হলো ভারতবর্ষের ধর্ম, এটাই হলো সম্প্রীতি। এই সম্প্রীতি বইয়ের মধ্যে আমরা পাব, লেখাপড়ার মধ্যে আমরা পাব। এই কারণে বই পড়তে হবে। একে অপরকে জানতে হলে বই হলো ব্রিজের কাজ করে, একের সাথে অপরের মেলবন্ধন তৈরি করে দেয়, ভালোবাসা, সম্প্রীতি, সৌহার্দ্যতা তৈরি করে দেয়। আমাদের প্রতিটি জেলার বই মেলার সাথে আমরা গত বছর একুশ বাইশ তেইশে ছ কোটি টাকার বই কিনেছি। ছ কোটি, তিন কোটি টাকা আমাদের দপ্তর দিয়েছে, আর তিন কোটি টাকা দিয়েছে রাজা রামমোহন মনের ভবিষ্যৎ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দুশো বছর আগের প্রশ্ন, তার লেখা দেখেছেন? তার সইটা দেখলে বোঝা যাবে হাতের লেখা কত সুন্দর ছিল। আমাকে ক্ষমা করবেন, গ্রাজুয়েট পাস করেছে, মাস্টার ডিগ্রি, তাকে যদি বলি এক পাতায় বাংলা চিঠি লেখো, তাকেই ডেকে পড়াতে হবে। বাংলা পড়তে চাই না, ইংরাজিতে লিখে দেবে, কম্পিউটারে সুন্দর, কিন্তু বাংলা লেখার অভ্যাস শেষ হয়ে যাচ্ছে। উত্তরপ্রদেশের আপনার হিন্দি ভাষী, তাদের কি দায়িত্ব আছে বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার? গুজরাতের মানুষের দায়িত্ব আছে? এ দায়িত্ব আপনার আমাদের। আমরা এ দায়িত্ব কবে পালন করব? এই বই বই জগতের একটা মিলন উৎসব, এই উৎসবকে কাজে লাগান। প্রতিটি পঞ্চায়েত দায়িত্ব নিক, একটা করে গাড়ি তারা ব্যবস্থা করবে।
মমতা ভূঁইয়া, বিধায়ক পশ্চিমবঙ্গ বিধানসভা, তাকে বরণ করে নেওয়ার জন্যে এসডিআইসিও ম্যাডাম আপনাকে অনুরোধ জানাচ্ছি।
হ্যাঁ, আমি বরণ করে নেওয়ার জন্য আমাদের চলে আসুন, চলে আসুন, সামনে চলে আসুন। আর একই সঙ্গে স্যার, আচ্ছা স্যার, তো আমি সভাধিপতিকে দুটো কথা বলতে দিই তাতে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সভাধিপতি ম্যাডামকে আহ্বান জানাচ্ছি দু একটি কথা বলার জন্যে। ওই যে মোহাম্মদ এমএলএ ম্যাডাম।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় স্থানীয় গ্রন্থাগার কর্তৃক পশ্চিম মেদিনীপুরে যে এই ভাষা নিয়ে বই মেলার আজকে আয়োজন করা হয়েছে, এই বই মেলাতে আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমাদের যিনি উদ্বোধক হিসাবে রয়েছেন, মঞ্চে উপস্থিত রয়েছেন মাননীয় জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয়, এবং ওনাকে সম্মান এবং নমস্কার জানাই। আমাদের মঞ্চে উপস্থিত ছিলেন মাননীয় ডক্টর মানসচন্দ্র ভূঁইয়া মহাশয়। উনি ইতিপূর্বেই কিছু কথা আপনাদের কাছে বই সম্বন্ধে কিছু বলে গেছেন, ওনাদের ওনাকেও জানাই নমস্কার এবং সম্মান। উপস্থিত রয়েছেন আমাদের এইখানে উপস্থিত রয়েছেন ক্যাম্প আমাদের অতিরিক্ত জেলা শাসক, যার উদ্যোগে এবং আমাদের পরিচালনা আমাদের মেদিনীপুর জেলা কমিটির যিনি আমাদের জেলা শাসক রয়েছেন, অতিরিক্ত জেলা শাসক ডিএলও সাহেব থেকে আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ, প্রত্যেকের উদ্যোগে এসডিও সাহেব আছেন, আমাদের সমস্ত সবার উদ্যোগ নিয়ে যে বইমেলাটি হয়েছে সেখানে উপস্থিত রয়েছেন আমাদের ক্যাম্পাস সাহেব রয়েছেন, ওনাকে নমস্কার এবং সম্মান জানাই। সম্মান জানাই আমাদের শ্যামাপদ পাত্র মহাশয়, আমাদের এই বই বিভাগীয় কর্মাধ্যক্ষ, এবং আমাদের এমএলএ সাহেবা রয়েছেন, আমাদের সবার প্রিয় দিদি মমতা দিদি, ওনাকে সম্মান জানাই। সম্মান জানাই আমাদের বিশিষ্ট লেখক এখানে উপস্থিত রয়েছেন, লেখনের মধ্য দিয়ে আমরা গর্বিত এবং সমৃদ্ধ জেলাবাসী, ওনাকে সম্মান জানাই। আমার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ এখানে উপস্থিত রয়েছেন আশিস উতায়ত মহাশয়, ওনাকে সম্মান জানাই। কৃষি দপ্তরের সম্মান জানাই আমাদের এসডিও সাহেবকে, আমি সম্মান জানাই আমাদের ডিএলও সাহেবকে, সম্মান জানাই আমাদের বিগত দিনের বিধায়ক, বর্তমান জেলা পরিষদের মেম্বার সহ বিশিষ্ট সমাজসেবী শঙ্কর দোলই মহাশয়কে, যিনি সুন্দর পরিচালনার মধ্য দিয়ে আমাদের শিক্ষা বিভাগীয় যিনি আমাদের কর্ণধার হিসাবে রয়েছেন, প্রত্যেকের কাছে সুজিত বাবু, ওনাকে সম্মান জানাই। সম্মান জানাই আমি বিডিও সাহেবকে, সম্মান জানাই আমাদের যিনি রয়েছেন এখানে বিডিও সাহেব সহ পঞ্চায়েত সমিতি সভাপতি, সহকারী সভাপতি বিকাশ রঞ্জন বিকাশ।
উদ্বোধন হলো আমাদের এই মঞ্চ থেকে।
আজ বইটা হচ্ছে নিকুড় নিতুর বন্দে ঝিঙ্কি চড়ায় ছড়ায় ছন্দে, পুলক রায়, ডক্টর পুলক রায়। কোন প্রকাশনী পুলক দা?
জয়শ্রী প্রকাশনী। জয়। সন্ধ্যা হয়ে গেছে, যখন আরম্ভ হয় তখন তো সূর্যের আলো ছিল, এখন পুরোপুরি অন্ধকার নেমে এসছে। যাই হোক, এতক্ষণ এই ঘাটাল বিদ্যাসাগরের জন্মভূমি, জন্মভিটে এই মহকুমায় বীরসিংহ, বীরসিংহ গ্রামে গিয়ে আমি গিয়েছি এর আগে, সেখানে এই বইমেলার আয়োজন হয়েছে, বই উৎসবের। আমাকে এখানে এই এই উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছেন মেলা কর্তৃপক্ষ, তাদের আমি ধন্যবাদ জানাই। এখন সারা পশ্চিমবঙ্গ জুড়ে বইয়ের মরশুম শুরু হয়ে গেছে, বিভিন্ন জেলায় বইমেলা হচ্ছে। এতক্ষণ মাননীয় গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয়ের কথায় আপনারা শুনেছেন সব। নানান জেলায় তিরিশে নভেম্বর থেকে আরম্ভ হয়েছে, তারপর থেকে এখন পরপর সব জেলায়। আমি তো গত এই রোববারের আগের রোববারে এসেছিলাম পূর্ব মেদিনীপুর বইমেলায় হেঁড়িয়াতে। যাই হোক, আবার এরপরে নানান জায়গায় যাবে। এগুলো হচ্ছে সরকারি বইমেলা, এ বাদ দিয়েও অনেক বইমেলা হয় যেগুলো হচ্ছে বেসরকারি উদ্যোগে হয়। পুস্তক প্রেমীরা বিভিন্ন অঞ্চলে বইমেলা করেন। এই মেদিনীপুরেই আরেকটি সংগঠন আছে, তাদের একটি মেলা হওয়ার কথা ছিল উনত্রিশ তারিখে, সেটাই আমার যাওয়ার কথা ছিল, সেটা বোধহয় পেছিয়ে গেছে এই এই বইমেলার জন্যে। এই বইমেলা হলে হয়তো সেটা হবে। এরকম বিভিন্ন জেলায় হচ্ছে। এখন আপনারা মাননীয় মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়ার কথা শুনেছেন, মাননীয় মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয়ের কথা শুনে শুনেছেন। সিদ্দিকুল্লাহ চৌধুরী যা বলেছেন তার ভিতরে অনেকটাই আশার আলো, মানে বই বিক্রির যে খতিয়ান উনি দিয়েছেন এবং যে টাকা ছোট ছোট লাইব্রেরিগুলোকে বরাদ্দ করা হয়েছে, এবং উনি বলেছেন মহকুমা স্তরে বইমেলা করবেন, এগুলো ভালো। বই যত বই আমাদের বাড়িতে ছেলেবেলায় দেখেছি, হকাররা নানান রকম জিনিসপত্র নিয়ে আসতো, কাঁসারিরা কাঁসার বাসন টাসন নিয়ে আসতো, শাড়ির তাঁতিরা শাড়ি নিয়ে আসতো একদম দরজায়, এবং মা কাকিরা সেগুলো পছন্দ করে ওইগুলো কিনতেন। এগুলো দরজায় এসছে বলে, দুয়ারে এসছে বলে হয়েছে। বইমেলাটা সেরকম আপনাদের দুয়ারে নিয়ে আসা হয়েছে, আপনারা যাতে বই কেনেন। মানে এখান থেকে দূরে প্রকাশক আমাদের বেশিরভাগই হচ্ছে কলকাতায়। আমাদের পশ্চিমবঙ্গে একটা অসুবিধে আছে, আমাদের সব কিছুই কলকাতা কেন্দ্রিক। কলকাতার বাইরে যে এত বড় বড় এই যে বিভিন্ন যে জেলা শহরগুলো আছে, এই শহরগুলো থেকে কোনো কোনো খবরের কাগজ একমাত্র উত্তরবঙ্গ থেকে বেরোয়, উত্তরবঙ্গ থেকে মানে শিলিগুড়ি থেকে খবরের কাগজ বেরোয়, কিন্তু আর কোনো জেলা থেকে খবরের কাগজ বেরোয় না। কোনো জেলায় সেইভাবে কোনো বড় পাবলিশার তৈরি হয়নি। এবং যে পাবলিশার এমন বই প্রকাশ করবেন যা সারা পশ্চিমবঙ্গে কেন সমস্ত বাংলা ভাষাভাষী মানুষের ভেতরে ছড়িয়ে পড়বে। কিন্তু প্রতি জেলায় আছে ব্যক্তিগত উদ্যোগে অনেক বই প্রকাশ হয়, এবং সেই সব বই কিন্তু রত্নের খনি। আজকেই আমাকে একটি মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলা মানে মানে অবিভক্ত মেদিনীপুর জেলার সমস্ত রথযাত্রার বিবরণ সহ একটি বই আমাকে উপহার দিয়েছিলেন একজন মৌল পত্রিকার সম্পাদক। এবং এর এই এই ছোট ছোট পত্রিকা এবং ছোট ছোট প্রকাশকরা, এবং আর একটা বই দিয়েছেন যেটা হচ্ছে ঘা মেদিনীপুর জেলার স্বাধীনতা সংগ্রামীরা, ঘাটালের স্বাধীনতা সংগ্রামীদের কথা। এই যে বই যে লেখা হয় না, লেখা হয় ওই যে মহুল পত্রিকার সম্পাদক, নামটা আমি ভুলে যাচ্ছি, আজকেই আমার সঙ্গে আলাপ হয়েছে, কেশব মেটা, কবি কেশব মেটা কিন্তু ওই বই প্রকাশ করেছেন।
কেশব মেটা, কেশব মেটা স্যার।
আমি সারা জীবনে বহু গ্রামে ঘুরেছি, নানান জায়গায়, সারা ভারতবর্ষে ঘুরেছি, বিদেশে ঘুরেছি, এরকম জায়গায় দেখেছি বিভিন্ন জায়গায় এই ছোট ছোট ব্যক্তিগত উদ্যোগে যে প্রকাশনগুলো হয় সেগুলো কিন্তু অমূল্য, তার ভিতরে অমূল্য রত্ন লুকিয়ে থাকে, কিন্তু সেগুলো আমাদের চোখে পড়ে না, কারণ বইগুলো বিক্রি হয় না, বইগুলো বিলি হয় একে ওকে। তারপর যদি স্থানীয় প্রকার লাইব্রেরি সেটা যদি কিনতে চায় কেনেন, কিন্তু এই কাজগুলো হয়, লেখেন এই সমস্ত যে লেখকরা, এই সমস্ত সম্পাদকরা সমস্তটা জীবনই এই সাহিত্য এবং পত্রপত্রিকার পেছনে ব্যয় করেন। এবং এই যে ব্যয় করেন, এদের কোনো উদ্দেশ্য নেই যে এই ব্যয়, এই যে পত্রপত্রিকা প্রকাশ করে ধনী হবেন, বড়লোক হবেন। সকলের তো ব্যবসা বাণিজ্য যা যা যে যা করেন, প্রত্যেকের একটা উদ্দেশ্য থাকে যে আমি এইটা করে আমার অবস্থার উন্নতি করব, আয় করব।
বড়লোক হব সোজা সাদা কথায়, কিন্তু কোনো লিটল ম্যাগাজিন যারা এই ছোট পত্রিকা বার করেন, যারা এই ধরনের বিষয় নিয়ে বই বের করেন নিজের পয়সায়, তারা কিন্তু আমাদের এক বন্ধু কবি অকাল প্রয়াত অমিতেশ মাইতি, তাকে নিয়েও কেশব মিঠা একটা সুন্দর সংখ্যা বার করেছেন। তা যাই হোক, এরা কিন্তু জানেন এর ভবিষ্যৎ, মানে অন্তত অর্থকরী ভবিষ্যৎ নেই, কিন্তু এদের মনের টান, আবেগ এবং সেই অর্থে এই মাটি দেশকালের প্রতি ভালোবাসা এই পত্রিকাগুলো করায়। এবং এই পত্রিকাগুলোই যে লেখক এখন বড় হয়ে উঠেছেন, যার লেখা বিভিন্ন প্রকাশক ছাপছে এবং যিনি নানানভাবে পুরস্কৃত হচ্ছেন, এ হচ্ছেন, সমাদৃত হচ্ছে যার বই, তারা কিন্তু এই সমস্ত পত্রপত্রিকা থেকেই উঠে আসে।